খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। প্রায় দু হপ্তাহ হয়ে গেল ইরানের সুপ্রিম লিডার ছাব্বিশ বছরের আয়াতুল্লাহ আলী খামেনেই বাংকারেই কিন্তু লুকিয়ে রয়েছেন এখনও। ইসরায়েলের সঙ্গে তেহরানের যুদ্ধবিরতির পর খামেনেই অবশেষে বাংকার থেকে বেরোতে চলেছেন। ইতিমধ্যেই আমেরিকা ও ইসরায়েলের যৌথ বাহিনীর বিরুদ্ধে ইরান জয় পেয়েছে বলে বাংকার থেকেই বার্তা দিয়েছেন তিনি। আজকালের মধ্যেই সম্ভবত দেশবাসীর উদ্দেশ্যে টিভিতে ভাষণ দেবেন তিনি। অন্তত ঘনিষ্ঠ সূত্রে এমনটাই জানা গিয়েছে। ইসরায়েলের হামলার ভয়ে বাংকারে লুকিয়েছিলেন খামেনেই। এমনকি ইরানের শীর্ষ সরকারি কর্তারাও তার মুখ দর্শন করতে পারেননি। বার্তা পাঠিয়েছিলেন চিরকুটে লিখে, সঙ্গে রাখেনি কোনো ইলেকট্রনিক ডিভাইস। বাংকারের সঙ্গী বলতে শুধুই ইরানের এলিট কমান্ডো ফোর্স। এতদিন সকলেরই জানা হয়ে গেছে কাতার ও ট্রাম্পের দৌত্যে তেল আবিব ও তেহরানের মধ্যে আপাতত সংঘর্ষ বিরতি চলছে, কিন্তু তারপরেও দিন কয়েক প্রকাশ্যে আসেননি খামেনি। আসলে ভয় ছিলেন ইসরায়েলি সেনা তাকে খতম করে দিতে পারে। যদিও ট্রাম্প আশ্বাস দিয়েছিলেন খামেনিকে প্রাণে মারার কোনো পরিকল্পনা ওয়াশিংটনে ছিল না। মুশকিল হলো ট্রাম্প একথা বললেও ইসরায়েলি প্রধানমন্ত্রী সেটা বলেননি। আর তাই সম্ভবত সংঘর্ষ বিরতি হলেও বাইরের হাওয়াটা বুঝে নিতে চাইছিলেন খামেনি। আবার এটাও ঠিক, খামেনি বাইরে এলে তিনি এক নতুন ইরান দেখতে পাবেন। এই ইরানের বেশ কিছু এলাকা এখন কার্যত ধ্বংসত্ব। খামেনি বাংকার থেকে বেরিয়ে নিশ্চয়ই জয়ের ঘোষণা করবেন, নিজের ইমেজ পুনরুদ্ধারের চেষ্টা করবেন, কিন্তু বাংকারে প্রবেশের আগের জমানার সেই দাপট ফিরে পাবেন কি আর? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।